রহমতের জায়গা। দয়াল নবী, নূর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপ থেকে পানি পান করার পর কূপের পানি মিঠা হয়ে গেছে সুবহানাল্লাহ। এখানে লক্ষ লক্ষ হাজিরা প্রতিদিন জিয়ারতের উদ্দেশ্যে আসে এবং নবীর স্মৃতিগুলো পরিদর্শন করে এবং দোয়া করে, মোনাজাত করে। উহুদের ময়দানে যাওয়ার পথে এই রকম দুটি কূপ আছে। দেখেন, এক সময় এই কূপ থেকে পানি বালতি দিয়ে তুলতো, এখন মোটর দিয়ে পানিগুলো উঠানো হয় এবং ট্যাঙ্কির মধ্যে পানিগুলো রাখা হয়। ওখান থেকে হাজিরা এবং মুসলিমরা এই পানিগুলো নিয়ে যায়, নিয়ত করে খায়। আল্লাহর দেওয়া সৃষ্টির সেরা জায়গা মদিনা, আলহামদুলিল্লাহ। দেখেন, একদম পাহাড়ের মধ্যে চোদ্দশো বছর আগে এই পবিত্র জায়গাটা কেমন ছিল ঠিক আল্লাহ ভালো জানে। এই মরুভূমি পাহাড়ের মধ্যে এখানে প্রত্যেক হাজিরা একবার হলো এক নজর এই কুদরতি নবীর কুদরতি এই কূপগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে এখানে চলে আসে এবং দেখেন সব মুসলমান ভাইরা জিয়ারত করতেছে এবং কূপ থেকে পানি উঠেছে এবং কূপের গভীরতা দেখতেছে। আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।